আলেম ওলামাকে জসিমউদ্দিন রহমানের মতো লোক, নাম শুনছেন? কি মাপের আলেম, বছরের পর বছর নির্যাতন করে করে শেষ করে দিস. হাজার হাজার আলেমের উস্তাদ মুফতি kazi ibrahim সাহেবের মতো আলেম, পৃথিবীতে আধুনিক আলেমদের মতো আলেমদের মধ্যে অন্যতম একজন আলেম হচ্ছেন মুফতি kazi ibrahim. লক্ষ লক্ষ হাদিস যার মুখস্থ, তার আঙ্গুল পর্যন্ত প্লাস দিয়া টেনে তুলে তোলা হয়েছে। আচ্ছা, আলেমরা কি চোর? আলেমরা কি ডাকাত? আলেমরা কি হাইজেকার? আলেমরা কি চাঁদাবাজি করে? এগুলা করার দরকার কি ছিল? কোথায় হাউন আঙ্কেল এখন? কোথায় পিচ্চি বাচ্চা বক্তা, কি নাম? আপনি তার বক্তব্য শুনছেন? তাকে ল্যাংটা করা হয়েছে, তাকে ল্যাংটা করানো হয়েছে, হাতির ঝিলের কাছে নিয়ে এসে নিজে বলেছে, একজন আলেমকে ল্যাংটা করানো মানে হলো একটা জাতিকে ল্যাংটা করে দেওয়া। আপনি এখন মুছে তেল দেন, আপনার কাছে এখন এক মাসের মধ্যে আপনি অস্থির হয়ে গেছেন, আপনার মনে নাই যেই দেশের মাটিকে আপনি আলেমদের রক্ত দিয়ে রঞ্জিত করছেন, এদেশের আলেমরা শান্তিতে ঘুমাইতে পারে না, আলেমরাই বলে জঙ্গি। এই পুলিশগুলো এখন কোথায় জানি না, আলেম দেখলে হাতের মুখ বেহা হয়ে যেত। আশ্চর্য ব্যাপার, আলেমরা কোন আচ্ছা কোন সিএনজি স্টেশনে এদের কি তোলে? আচ্ছা বলেন, আপনি বুকে হাত দেন, আপনি যদি আপনার মায়ের সন্তান হয়ে থাকেন, বাপের সন্তান হয়ে, আপনি বুকে হাত দিয়ে বলেন, আপনি কোন আলেমকে সিএনজি স্টেশনে চান্দাবাজি করতে দেখছেন? L G D, roads and highway, P W D থেকে শুরু করে যত সংস্থা আছে উন্নয়নের, কোন জায়গায় কোন আলেম টেন্ডারবাজি করতে দেখছেন? কোন জায়গা দখল করতে দেখছেন? তা আলেমদেরকে যে বছরের পর বছর ঠেঙ্গাইলেন, দৈরা দৈরা রিমান্ডে নিলেন, লটকাইলেন, কেন লটকাইছেন আপনি নিজেও জানেন না, আপনি নিজেও জানেন না, সব করছেন আপনার দাদা বাবু আপনার বুদ্ধি দিছে। তবে আপনার আবার মনে করেন না মোল্লা ভাই সুযোগ পাইছেন, ষোলো বছরে আমার মুখ বন্ধ ছিল না, সাক্ষী দেন, বন্ধ ছিল কোনদিন? কোনদিন। কেন বন্ধ হয় নাই জানেন? কারণ কথা তো আমি আমার বাপেরটা বলি না, কথা বলি কার? জন্মাইছি কয়বার, মৃত্যু কয়বার, তা আপনি আমার মেরে ফেলেন, সমস্যা কি? কিন্তু আমার প্রশ্ন একটা জায়গায়, আলেমদেরকে এত নির্যাতন করার দরকারটা কি ছিল? কেন করলেন আপনি এটা? আপনার দরকারটা কি ছিল? তারা টেন্ডারবাজি করলো না, সাদাবাজি করলো না, ডাকাইতি করলো না, সিএনজি স্টেশন দখল করলো না, শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি হইল না জোর কইরা, আপনি তাদেরকে মারলেন কেন?
মসজিদ সবার জন্য উন্মুক্ত, সবার জন্য উন্মুক্ত। এগুলো কি করার খুব বেশি দরকার ছিল? আচ্ছা বলেন তো, মাহফিলে বাধা দেওয়ার দরকার ছিল? মাহফিল হবে বাংলাদেশে, আপনি বাধা দিবেন কেন? আপনি বলবেন এখানে রাজনীতি কথা, এখন কি রাজনীতি কথা হয় না? এখন হয় না? কই মাহফিলে তো কোনো গন্ডগোল হয় না। এক ঝুমুরের মাহফিল আপনারা কি পেরেশানিটা আমি আর কাশেম ভাই করছি, এরপরে আমাদের কি সাদেক মাস্টার কই আছে, কি পেরেশানি করছি আল্লাহ সাক্ষী আছে। তিনটা অনুমতি আনার পরেও ডক্টর আবুল কালাম আজাদ যখন আলোচনা করতেছিল, এরপরেও গাড়ি লয়ে হইনির পুতরাইয়া দাঁড়াইছে। এগুলো মনে আছে? কেন এগুলো হবে কেন? আমাদের মাহফিলের পনেরো দিন আগে আরেকটা গান গায়ে গেছে সামনে, কোনো বাধা নাই। কথা ঠিক বলছি? অথচ বাংলাদেশের সবচেয়ে বড় মাহফিল হতো এই ঝুমুরে। আপনারা সাক্ষী আছেন, এই জাতি সাক্ষী আছে। আপনাদের বুড়িচংয়ের টিউনু কি বলতেছে? কয় এত বড় মাহফিল করার দরকার কি, যেই মাহফিলের প্রচার প্রচারণা মঙ্গল গ্রহে গেছে। আমি সেদিন বলেছিলাম এই মাহফিলের প্রচারণা মঙ্গল গ্রহে নয়, আল্লাহর আরশে আজিমে চলে গেছে। এগুলা কি ভালো কাজ ছিল? কেন দরকার ছিল? তখনকার সময় আপনাদের এলাকার দুই চেয়ারম্যান আমার সামনে অনেক চেষ্টা করছে মাহফিলের জন্য, তাও পারে নাই। সব কথা উপর উপর উপর। কেন? এগুলা কি বেশি দরকার ছিল? আমি আমার ষোলো বছরের জীবনে কত মাহফিলের স্টেজ থেকে, কত মাহফিলের জায়গা থেকে ফেরত আসছি, আল্লাহ ছাড়া, আমি ছাড়া, আমার ড্রাইভার আর আমার পিএ ছাড়া কেউ জানে না। একটা কথাই বলতাম, ফেসবুকে দিস না, কোনো প্রচারণা করি নাই, হাজার হাজার মাহফিল আমাদের। এটা কি খুব বেশি দরকার ছিল? এগুলা করার কি দরকার ছিল? কি দরকার ছিল?